কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায় এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই অথচ ডক্টর মোহাম্মদ ইউনিসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা বের করতেছেন বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন শুনে আমি একটা জিনিস আপনাদেরকে বলি এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট এই সময়ে আওয়ামী লীগের মধ্যে আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব যে যার খুলন থেকে বেরোয় আসেন প্রতিবাদ করার সময় আছে আমাদের যা যা আছে তার বিভিন্ন সময়ে আমরা বলবো আমাদের দুর্নীতির বিরুদ্ধে চলতে থাকবে কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না কারণ উনি কন্যা বলেই আজকে আমাদের এরকম প্রতিবাদ করার সাহস আমরা পাচ্ছি শুনেন দেশের মধ্যে দুই দলের মধ্যে বিভক্তি থাকতে পারে কিন্তু আরেক দলকে পরাজিত করার জন্য বিদেশের যারা আপনারা জানেন যে এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি একাত্তর সালের যুদ্ধের সময়ই আমেরিকা আমাদের বিরোধিতা করছে এখন যখন বাংলাদেশ যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে তখন কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে এই ইউনুস সাহেব দেখেন আপনারা ইউনুস সাহেবের বলবেন যে আমি ইউনুস সাহেবের বদনাম করি কিনা এই ইউনিস ইউনুস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু ভালো জিনিস নেই পদ্মাশ্রী থেকে উনি বিরোধিতা যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষের মনে জায়গা নিতে পারবে না এই জন্য সর্বশেষে একটা কথা বলতে চাই দুঃসময়ে দাঁড়ানোই কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের কাজ আমি মাননীয় প্রধানমন্ত্রী জননীতির কাছে বলবো বহুত যুদ্ধ জয় করে আপনি আসছেন হামলার হামলা থেকে আপনি বেঁচে আসছেন আপনি কিন্তু আল্লাহর রহমতেই বেঁচে আসেন এই পৃথিবীতে আপনার ভয়ের কিছু নাই সামনের দিকে এগিয়ে যান আল্লাহ উপরে আল্লাহ আল্লাহর বিশ্বাস বিশ্বাস যেহেতু আমাদের আছে মনে রাখবেন আপনাকে কেউ সেখানে দাবায় রাখতে পারবে না আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন যে ক্রাইসিস মোমেন্ট আসলেই জাতির জীবনে যখন ক্রাইসিস মোমেন্ট আসে তখন কিন্তু সুবিধা আমাদের মানুষের জন্য হয়